কাটা কেল্লা করছে আল্লাহ জিকির করেন ভাই। নবীজির কলেমা পড়াই মুসলমান বানাই। নবীজির কলেমা পড়াই মুসলমান বানাই। ওরে কোথায় হইতে আসিলেন শির, ওরে কোথায় হইতে আটিলেন শির, তুমি জলদি ধরো কামেল পীর। কোথায় হইতে আইসাছেন শির, ওরে জলদি ধরো কামেল পীর। নইলে জনম যাবে বিফল বলছে কথা তাই। নইলে জনম যাবে বিফল বলছে কথা তাই। কাটা কেল্লা বলছে আল্লাহ জিকির করে ভাই। আরে কাটা কেল্লা করছে বলছে আল্লাহ জিকির করে ভাই। নবীজির কলেমা পড়াই মুসলমান বানাই। আরে নবীজির কলেমা পড়াই মুসলমান বানাই। কাটা কেল্লা করছে আল্লাহ জিকির করে ভাই। ওরে খরমপুরে কাটা কেল্লা, ওরে বিবাইরা ডিস্ট্রিক্ট ধরলা। খরমপুরে কাটা কেল্লা বলছে শুধু আল্লাহ আল্লাহ। আরে নবীর কলেমা পড়াই মুসলমান বানাই। ওরে নবীর কলেমা পড়াই মুসলমান বানাই। কাটা কেল্লা জপছে আল্লাহ কলেমা পড়াই। আরে কাটা কেল্লা বলছে আল্লাহ, নবীর কলেমা পড়ে মুসলমান বানাই। চিনলে না, চিনলে না মানব, চিনলে না, চিনলে না মানব, আরে নবীর বংশ তাই। চিনলে না, চিনলে না মানব, নবীর বংশ তাই। কাটা কেল্লা বলছে আল্লাহ জিকির করে তাই। আরে সিলেটেতে যুদ্ধ করে, আরে শির কাটিয়া পানি সারে। সিলেটেতে যুদ্ধ করে, ওরে শির কাটিয়া পানি সারে। বাসিয়ায় আসিলেন কেল্লা খরমপুরে তাই। রে বাসিয়ায় আসিলেন কেল্লা খরমপুরে তাই। কাটা কেল্লা বলছে আল্লাহ জিকির করে ভাই। রে কাটা কেল্লা বলছে আল্লাহ জিকির করে ভাই। নবীর কলেমা পড়াই মুসলমান বানাই। আরে নবীজির কলেমা পড়াই মুসলমান বানাই। কাটা কেল্লা বলছে আল্লাহ জিকির করে ভাই।
ওরে কেল্লার মুখের জিকিরের ধ্বনি, যে শুইনাছে হইল ধনী। ওরে কেল্লার মুখের ধ্বনি, যে শুইনাছে ভাই হইছে ধনী। তার কাছে মারফতের খনি, আরে তার কাছে মারফতের খনি, কেহ জানতে নাহি পায়। কাটা কেল্লা বলছে আল্লাহ জিকির করে ভাই। আরে কাটা কেল্লা বলছে আল্লাহ জিকির করে ভাই। আরে ছিলেন তিনি আরব দেশে, আরে মুসলমান বানাই অবশেষে। জন্ম ছিলেন আরব দেশে, আরে মুসলমান বানাই অবশেষে। দুইখানে দুই রওজা হয়েছে কাটা কেল্লার তাই, দুইখানে দুই রওজা হয়েছে কাটা কেল্লার তাই। কাটা কেল্লা বলছে আল্লাহ জিকির করে ভাই। আরে কাটা কেল্লা বলছে আল্লাহ জিকির করে ভাই। নবীজির কলেমা পড়াই মুসলমান বানাই। আরে নবীজির কলেমা পড়াই মুসলমান বানাই। আরে ভাবিয়া খলিল শাহ বলে হুসেন শাহর চরণ চাই। আরে ভাবিয়া খলিল শাহ বলে হুসেন শাহর চরণ চাই। কাটা কেল্লা বলছে আল্লাহ জিকির করে ভাই। আরে কাটা কেল্লা বলছে আল্লাহ জিকির করে ভাই। আরে নবীজির কলেমা পড়াই মুসলমান বানাই। আরে নবীজির কলেমা পড়াই মুসলমান বানাই।